তো শেষমেশ মাইকটা না চালু করতে পেরেছি, জানি না ঠিক আছে সবুজ আলো জ্বলছে, আমার কথাটা শোনা যাবে কি না ঠিক করে সকাল থেকে এর পিছনে লেগেছি, এখনো কর্তাবাবুকে চা দিতে পারিনি, জানো তো, দিতে পারিনি বলতে ওই নিচের কাজকর্ম করে এসে ওই মাইকের পিছনে পড়ে এসে লেগেছি। কত বসে আছে, যেমন নিয়ে এসছে মাইকখানা তেমনি বুঝছে না। হ্যালো, জানি না কতদূর পরে ভিডিওটা চালু করে বুঝবো যে আমার কথাগুলো যাচ্ছে কিনা, আর নাহলে আমার গলার যা ভয়েস মনে হচ্ছে পৌঁছেছে। কালকে কথাগুলো খুব আস্তে আস্তে যাচ্ছে, দেখছি মাইকটা কিছুই হয়নি, কিছু গোলমাল হচ্ছে। কালকে ভিডিওটা ছেড়েছি, মানে আমার তিনটে পর্যন্ত এডিটিং করতে লেগেছে, মানে এতটাই গোলমাল হয়ে গেছিল। তো আজকে সকালে ওটা ছাড়লাম, আজ ভিডিওটা একটু শুরু করলাম। ইলিশ মাছ আনতে যাব বলেছি, দেখা যাক চা ফাঁকে কতটুকু সময় হয়, সেই বুঝে ইলিশ মাছ কিনতে যাবো। আজকে বাজারটা যা সবই দেখাবো। তো চা বসে গেল, রোজ রোজই একই ভিডিও, ওই জন্য না ব্লগ কম দিই। ব্লগ মানে তাই সকাল থেকে রাত পর্যন্ত কি করছি, চা করছি, ভাত করছি, ডাল করছি, রান্না করছি, খাচ্ছি, ওটা সেজন্য আমি ব্লগ খুব একটা দিই না, শনি রোববার ছাড়া। তো এই আমাদের লাল চাটা করার পরে ছেলে জন্য দুধ চা করব, করে চা খেয়ে মাছ আনতে যাব। আর আমার না যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু কর্তাবাবু আমাকে ছাড়া যাবে না, মানে ও নাকি চেনে না, বোঝে না, যত বোঝুনদার আমি, যাই হোক যেতে হবে। বললাম ছেলে আর তুমি চলে যাও না, আমাকে যেতে হবে। তো চাটা খেয়ে নিয়ে যাওয়ার সময় দেখাবো, আর শুধু শুধু চা খাওয়া ফাওয়াগুলো আর দেখাবো না। চা হচ্ছে, চা খেয়ে নি। ওই দেখো কর্তাবাবু বাজাচ্ছে, সেটা দেখাতে হবে না, বাজার যায় না, যাবো না, ছেলেকে ফোন করে যে করে বলে দেবো কি করতে, যাচ্ছে।
দেখো ওরা বাজার থেকে বাজারে গেছিলো মাছ আনতে, আনার সময় কি না দেখো পুরি আর তরকারি নিয়ে এসছে। আজকে জলখাবার এটাই হবে, এটা আমি ছেলেকে দিচ্ছি, এবার কর্তা ওকে দেবো, তারপরে আমি খাবো। আমাদের জল খাবার মিটে গেল। তার আগে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, আমাকে চাটনিটা হয়েও এসছে, অনেকক্ষণ আগে বসিয়েছি, অফ করেও দিয়েছিলাম। তো ভাত চাপাবো, উচ্ছে আলু সেদ্ধ দেবো আর ইলিশ মাছ করবো। তারপরে দুপুরবেলায় ভিডিওটা করবো, মানে এই ব্লগটা। এখন কী করবো, যেহেতু ইলিশ মাছ এসছে, তো এখন তো ট্রেন্ডিং চলছে না ইলিশ মাছের, তার কটা শর্ট ভিডিও করব। তো আবার দুপুর থেকে দেখাবো। আর খুব তাড়াহুড়াও আছে, ছেলে আবার আজও জানো তো বারোটার সময় বেরোবে, তো এখনই আমাকে রান্নাটা চাপিয়ে দিতে হবে।
তো রান্না প্রায় আমার হয়ে এলো, ইলিশ মাছ রান্না করছি। অনেক বন্ধুরা, বোনরা, ভাইরা আমাকে কমেন্টে বলে, দিদি ভাই আসবো নাকি, কেউ বলে পাঠিয়ে দাও। তাহলে পাঠিয়ে তো দিতে পারবো না, যে যে আসবে চলে আসো। আজকে কিন্তু অনেক ইলিশ মাছ রান্না করছি, দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। আমরা লোক মোটে তিনজন, তিনজন বলতে আমি আর কত হবে থাকি, এবার ছেলে এসছে, তো তিনজন অনেক হয়ে যাবে। আরও দু তিনজন চারজন আসলে হয়ে যাবে। তোমরা চলে আসো। বেশি কিছু রান্না করলাম না, উচ্ছে আলু সেদ্ধ আর কি বলে আমের চাটনি আর ইলিশ মাছ রান্না করলাম, কারণ পরশু দিনকার মাংস আছে, উচ্ছে আলু ভাজা আছে, বাটা আছে, অনেক কিছু আছে ফ্রিজে, ওগুলো তো কর্তাও খাবে না, আমাকে ছেলেকে খেতে হবে, ওই জন্য বেশি কিছু রান্না করলাম না। আর মাইক, আমি আর মাইকের কথা মানে বলছি না তোমাদের, ওই মাইকটা দিয়ে সকালবেলা শুরু করতে গেলাম, দেখলাম যা তা হয়ে গেল। দেখবে যখন ভিডিওটা দেখাবো। আর কথা বল ঝাড় খাচ্ছে আমার কাছে, বেচারি আমার জন্য নিয়ে এসেও বকা খাচ্ছে, আমি নিজে পারি না ইউজ করতে, সে খাচ্ছে বকা। তো রান্নাটা শেষ হোক, তারপরে ছেলেকে খাওয়াবো, ছেলে বেরিয়ে যাবে তো, তাড়াতাড়ি ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে অন্যান্য কাজ হবে। এই নিচ থেকে এলাম, কত কাজ, কাজ শেষ হয় না। কালকে কত তরকারি আছে জানো, কাজে দিদিকে দিয়ে দেবো, সাথে কোনো ঘন্ট মাংসটা দিয়ে দেবো, আর কিছুটা রাখবো। মাছ তো অনেক আছে জানো, মাছ কিছুটা আজকে খাওয়াবো, কিছুটা ভেজে রাখলাম, দেখি কবে রান্না করি তবে খাবো। তো পজ করে রেখে দিই, এখন আর কিছু দেখাতে পারছি না। ছেলে এই বাথরুম থেকে বেরোলো, বারোটা বেজে গেছে না তো, বাইরে অনেক কাজ আছে, মানে ওকে না খাইয়ে নিচে নামতে পারছি না, ও অল্প খাইয়ে দিই ওকে, অন্য কিছু তো খাবে না। কালকে বাটা আছে, কালকে তো বাটা করে নিয়ে নিয়ে গেছি, পরশু দিনকে বাটা আছে, বাটা দিয়ে আর কি বলে একটু ইলিশ মাছ দিয়ে খাবে, আর আমের চাটনি করেছে, আমের চাটনিটা ভালোবাসে, ওকে খাইয়ে দিলে আমার একদিকে পর্বটা মিটবে রান্নাঘরে। এই দেখো একটুখানি ভাত বাটা দিয়ে একটু মেখে দেবো, আর ইলিশ মাছ দিয়ে খাবো, তা দু পিস নেবে না, এক পিস নেবে মাছ, ও সময় নেই এখন। আর একটু আমের চাটনি দিব বাটিতে, এই তো খাওয়া ছেলের, খাইয়ে দিই। হ্যাঁ, আর মোবাইলটা টেবিলে নিয়ে যাচ্ছি না, ডাইনিং টেবিলে। শেষমেশ ছেলেকে খাওয়ালাম, এবার রান্নাঘর ঝাঁটাবো। রান্নাঘর ঝেঁটিয়ে নিচে চলে গিয়ে বাসন টাসন ধুয়ে তারপরে স্নান করে পুজো, তাহলে আবার কাজ শেষ হবে। আর খাওয়া দাওয়া আমার আর কত দেরি আছে।
এই স্নান টান হলো সব সেরে কী কাজ করলাম বলো তো, হাঁপিয়ে গেলাম, মানে কত কাজ করলাম। ওই তো মাছ রান্না হলো, আর কি হলো, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, তো রান্না কিছুই নেই, আর আমের চাটনি, এই তো রান্না। সকালে জলখাবারে তেমন করিনি আজকে, আগে তো লুচি লুচি না পুরি তরকারি ওরা বাজার থেকে কিনে নিয়ে এলো, ওই খেতে দিলাম, ছেলেকে খাইয়ে দিলাম। এই তো এই যে বাসন টাসন দিয়ে স্নান করে পুজোর জল টল নিয়ে এসে পুজো দিচ্ছে। ওইটুকু রান্না করতে আমার মনে হচ্ছে বয়স হয়েছে, তাই এতটুকু কাজে মনে হয় অত কাজ, জানো তো, বুঝতে পারছি। এত হাঁপাচ্ছি না, হচ্ছে যে কী যেন কত কাজ করলাম, নিজেকে নিজে ভাবছি কী কাজ করলাম, ওরকম মনে হচ্ছে। বয়সের সঙ্গে সঙ্গে সব বয়সের সঙ্গে সঙ্গে খাটনি কমিয়ে দিতে হয় বলো, খাটনি কমাতে হবে। রাখি, পুজোটা দিয়ে নিই, তারপরে কথা বলবো। আসলে কি বলতো, আগে না ওই বিছানা তোলা, ফুল তোলা, তারপরে নিচ থেকে মোটামুটি ওই কাচাকুচি সেরে উপরে আসা টাসা, এগুলোকে না কাজের মধ্যে ফেলতাম না। এখন ওগুলোও যেন আমার লাইফে কাজের মধ্যে পড়ে গেছে। যখন নিচে ফ্রেশ ট্রেশ হয়ে ফুল তুলে কাচাকুচি করে উপরে আসি না, অনেকেই একটা পর্ব মিটে আসে, কিন্তু আগে সেটা হতো না, আগেও তো এই কাজগুলো করতে মনে হতো না কাজ। তাই ভাবি বয়সের সঙ্গে সঙ্গে সবই কাজ হয়। যেন পুজো দেওয়াটা যেন এখন একটা বড় কাজ হয়ে গেছে, আগে সেগুলো মনে হতো না, আগে তো এই কাজগুলো করতাম। এটা যেন কি বলবো, বয়স তো থেমে থাকে না, বয়স বয়সের মতন বাড়তে থাকে আর শরীরের ক্ষয় বাড়তে থাকে। ঠিক আছে, আর কি করবো, এইভাবেই করতে হবে, হাঁপিয়ে হাঁপিয়ে জিরিয়ে জিরিয়ে। কত স্নান করছে, গোপ রং করলেন তো, তো আমার স্ট্যান্ডটা ধরবো না, রান্নাঘর থেকে নিয়ে ছেলের ঘরে রেখে, ছেলে বেরিয়ে গেল, ছেলের ঘরে রেখে এসেছি, ওটা কিছু করা হয়েছে। আর যদি আগের থেকে আগে শুধু মোবাইলটা স্নানের আগে গিয়ে ধুয়ে টুয়ে রেখে গেছিলাম। ওই যে আফটারনুন বন্ধুরা, দেখো আজকে কী কী রান্না হয়েছে। উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, এটা তেল নুন দিয়ে রেখেছি, এবার মাখবো। আর ভাত এখানে করেছি, এটা হলো আলুর চাটনি, আর করেছি সর্ষে ইলিশ, এটা বাটা, কাঁচকলা বাটা, এটা পরশু দিনকার বাটা, জানো তো, ফ্রিজ থেকে আজকে বের করলাম, কালকে শনিবার ছিল খাইনি। আর এটা উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটাও ছিল সেই পরশু দিনকে। আর আজকে দেখো মাছের তেলটা আর মাছ ভাজাগুলো রয়েছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই হলো আজকে খাওয়া দাওয়ার পর্ব। হ্যাঁ, এখন তিনটে বেজে, তিনটে কেন, সোয়া তিনটে বেজে গেছে, আমাদের ওই সাড়ে তিনটে মানে তিনটে পনেরো হয়ে গেছে। খাওয়া দাওয়া মিটলো। আর আমি এখন ভিডিও করতে পারবো না কেন, কর্তাবাবু মোবাইল খুলে সে খবর শুনছে তো, তা এখন চলে এসেছি বেডরুমে। এখন তো আমি স্বাধীনভাবে নেই, তার ঘরে বসে আছি, তার ইচ্ছা মতো চলবে। এবার মেয়ের খোঁজ নিব, জানো তো, রবিবার মেয়ে কী খাচ্ছে কী করছে আর খোঁজ নিই, আবার সন্ধ্যা থেকে ভিডিও করবো।
এখন যেন কটা বাজে, প্রায় সাড়ে সাতটা, মানে আমাদের ঘড়ি সাড়ে সাতটা, মানে সোয়া সাতটা। সে তো অনেকক্ষণ সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে মেয়ের সঙ্গে আড্ডা মারছি ফোনে, আর কর্তাবাবুকে ডাকিনি, যে ডাকলেই তো উঠে চা করতে দেওয়া, আবার খাওয়া দাওয়া, আবার টিফিন করা, এসব। যে ঘুমোচ্ছে ঘুমোক, উঠুক আসতে দিয়ে তারপরে করবো। তো এখন উঠলে, উঠে বাথরুমে গেলেন, বাথরুম থেকে বেরোবে, এবার চা করবো। এবার চা করে দুজন একটু চাটা খাবো, খেয়ে একটু টিফিন করবো। টিফিন বলতে একটু দেখি চিড়ে আছে, চিড়ে টিড়েগুলো ভাজবো। জানি না কতদূর ভিডিওটা দেখাতে পারবো। চিন্তা হচ্ছে রাতের খাবার না, আমার তো ভাত রয়েছে, কত বছর ভাত খাবেন না, ওনার জন্য অন্য কিছু করতে হবে। দেখি কি করি, আর ভিডিওটা কতদূর টানি দেখি, কখন শেষ করে দিব নাকি এই অবধি। প্রায় আটটা বাজতে চললো জানো তো, এখন চা খাচ্ছি। সে কর্তাবাবু ঘুমোচ্ছিল, দিয়ে উঠলো, বাথরুম থেকে বেরোলো, খবর শুনছে, আর আমি মেয়ের সঙ্গে গল্প করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো কৌটো বের করতে হবে। এতক্ষণে চা হচ্ছে, চা বিস্কুট দিতে দিতে শুরু করবে যে কী টিফিন খাবো, কী টিফিন খাবো। আমি দাঁড়াও দাঁড়াও দেখছি, দিই। কে কে চা খাবে চলে এসো। চা হয়ে গেল, লিকার চা, দুধ চাও আছে, দুধও আছে। যারা দুধ চা খাবে তাদের জন্য দুধ চা করবো, যারা লিকার চা খাবে তাদের জন্য লিকার চা করবো। যে যে খাবে চলে এসো। চা খেতে কিন্তু সবাই মিলে বেশি ভালো লাগে, চায়ের একটা আড্ডা বলো। আমার তো আমার তো চায়ের নেশা নেই, এখন খাই একটু আগে কথা ওর জন্য, ওর সঙ্গে সন্ধ্যাটা কাটাই, ওর জন্য চা খাওয়া। নাহলে চায়ের নেশা আমার একদম নেই, একদমই নেই। আমার সারা সন্ধ্যা চা না হতো কোনো অসুবিধা হতো না, কিন্তু বসছি তার সঙ্গে একটু গল্প করতে করতে চা খাবো, সময়টা কাটানো এর জন্যই। আমার চা খেতে সবাই মিলে ভালো লাগে, অনেকজন বসবে একসঙ্গে চা খাবো, চার সঙ্গে মুড়ি টুড়ি হবে, খুব ভালো। তো কি জানি ভিডিওটা কত বড় হয়ে গেছে, আমার ভিডিওতে কাজের থেকে ফালতু সময় বেশি যায়, তো আমি জানি না কত বড় হয়েছে। ভিডিওটা না শেষ করে দিই জানো তো, এরপরে আবার টিফিন করবো। টিফিন পর আমার কি চিন্তা বলো তো, রাতের খাবারটা নিয়ে, রাতে কি দিব কি দিব, রুটি, রুটির সঙ্গে কি তরকারি করবো কে জানে। আমার তো এক মুঠো ভাত হলেই হয়ে যাবে। তো ভিডিওটা শেষ করছি চা দিয়ে, কর্তাবাবুকে চা দেবো। টাটা, ভালো থেকো।